Hello guys, welcome back to my channel Puja Karak official and welcome back to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরে গেছেন যে আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তাও আপনাদের সকলকে জানাই আমার তরফ থেকে শুভ ভাতৃদ্বিতীয়া, যেটাকে আমরা বলি ভাইফোঁটা। ভাইফোঁটার কিছু কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের ওই দিনটা কেমন কেটেছে আর কে কটা গিফট পেয়েছেন, ওটা অবশ্যই আমাকে জানাবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, কারণ আপনাদের সাপোর্ট আমার প্রচণ্ড পরিমাণে দরকার। তো চলুন দেখা যাক সারাদিন কি কি করি।
আর আগের দিন সন্ধ্যেতেই সমস্ত কিছু কেনাকাটা সেরে ফেলেছিলাম, কারণ পরের দিন সকালে কেনাকাটা করতে অনেকটাই দেরি হতো। সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি, এরপর নিউ ড্রেস পরে রেডি হব। আর এই হচ্ছে আমার নিউ ড্রেস, যেটা পরে ফোঁটা দেবো। আর এটা হলো আমার ফাইনাল লুক। কেমন লাগছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তারপর বসে গিয়েছিলাম লুচির জন্য ময়দা মাখতে। লুচির জন্য ময়দাটা মাখার পর ঘুগনি হবে, তাই মা এখানে আলুটা কাটছিল, আমি ময়দা মাখছিলাম। এই যে সব কমপ্লিট, এরপর বসানো হবে। এই যে ফুলকো ফুলকো লুচি, যেগুলো আমি নিজের হাতে ছেঁকেছি। লুচি ঘুগনি বাঙালিদের কম বেশি সকলেরই পছন্দের খাবার, আর আমার ভাইয়ের একটু বেশিই প্রিয় এই খাবারটা, লুচি আর ঘুগনি। তাই ভাইয়ের পছন্দ অনুযায়ী এই দিনটাই খাবার রাখার চেষ্টা করেছি। তারপর মিষ্টির ট্রেতে মিষ্টিটা সাজিয়ে নিচ্ছিলাম একে একে। যা যা ভাইয়ের প্রিয় মিষ্টি আজ সবই আনার চেষ্টা করেছি। আর আপনাদের প্রিয় মিষ্টি কী, আর কে কোথা থেকে আমার এই ব্লগটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমার যদি কোথাও মিস্টেক হয় বা ভুল কিছু বলা হয়ে যায়, প্লিজ আপনারা ক্ষমা করে দেবেন। আমি জানতে শুনতে বা জেনে শুনে কোনো কিছুই ভুল বলতে চাই না, কিন্তু তাও যদি ভুল হয়ে যায় প্লিজ ক্ষমা করে দেবেন। আর এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মিষ্টির থালা একদম রেডি হয়ে গেছে। আর এখানের মধ্যে কোন মিষ্টিটা খেতে আপনাদের বেশি ভালো লাগে একটু বলবেন। আর এই হলো আমার ভাই, ভাইয়ের জন্য ফোঁটাতে একটা নিউ ড্রেস কিনেছিলাম আমার তরফ থেকে, সেটাই দেওয়ার জন্য ভাইকে ডেকেছিলাম। আর এই হচ্ছে তার নিউ ড্রেস। ভাইয়ের তো ড্রেসটা খুবই পছন্দ হয়েছে, আপনাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানাবেন। তারপর সমস্ত কিছু রেডি করে নিয়েছি, প্রদীপ, ধূপ, ধান, দূর্বা, শঙ্খ, সমস্ত কিছু। ভাই এখন নিউ ড্রেস পরতে গেছে, রেডি হয়ে আসবে, এসে গেছে। আর ভাইয়ের পাশে এটা হলো আমার মামু, মা ফোঁটা দিয়ে দিয়েছে অলরেডি। আর মায়ের পর আমি আমার ভাইকে দিচ্ছি।
তুই ক্যামেরাটা হাত দিয়ে দাঁড়িয়ে থাকবি, তাহলে ভিডিও করতে
কাটা দাঁড়া করে তারপরে।
দে রান্ধু পাড়া দে।
ক্যামেরাটা হাত দিয়ে দাঁড়িয়ে থাকবি, তাহলে ভিডিও করছি।
তিনবার শুধু মাথায় তিনবার ফেলে দিবি। আর পড়ছে যে হয়ে যাবে।
তারপর ভাই আমাকে ডাকলো গিফট দেওয়ার জন্য। আমি তো সেটা শুনে পুরো অবাক। তারপর আরও কয়েকটা মিষ্টি সাজিয়ে নিয়ে গিয়েছিলাম আমার যে খুড়তুতো ভাইয়েরা আছে তাদেরকে ফোঁটা দেওয়ার জন্য। আমি আর মা এখানে সাজাচ্ছিলাম খুব তাড়াতাড়ি করে। তারপর এখানে পৌঁছে দেখি ভাই দাদা সকলেই একদম রেডি ফোঁটা নেওয়ার জন্য। আর এই যে আমার বোন ফোঁটা দিচ্ছিল, নেক্সট আমি ফোঁটা দেব পরপর। বোনের ফোঁটা দেওয়া কমপ্লিট, তাই আমিও তাড়াতাড়ি করে ফোঁটাটা দিয়ে ফেললাম, কারণ খিদে পাচ্ছে খুব, সকাল থেকে না খেয়ে রয়েছি। তারপর আমিও খাওয়া দাওয়াটা সারলাম। আর এই যে আমার ভাই, আমার সাথে ভাইকে ভাই কম দাদা বেশি লাগছিলো, তাই বললাম সরে যা তুই, আমি একাই ভিডিও বানাবো। তারপর শুরু হয়ে গিয়েছিল দুপুরের খাওয়া দাওয়া। যেহেতু বৃহস্পতিবার তাই সেই দিন চিকেন ছিল না, মাছের উপর দিয়েই এই খাওয়া দাওয়াটা সারলাম। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, take care and thanks for watching.